তো আজকে ফরেন্সিক টিম এসেছে। ফরেন্সিক টিম এখন সিলিন্ডারটা যেটা ছিল বাজেয়াপ্ত করে নিয়ে গেছে। এখন তারা বলছে যে সামান্য যদি একটা লিক থাকে তার থেকেও কিন্তু বিস্ফোরণ অনেকটা তীক্ষ্ণ হতে পারে। এবার এখন ওই সিলিন্ডারটাকে তারা পরীক্ষা করে দেখবে। এছাড়াও অনেক তারা যা প্রুফ থাকে সেগুলোকে কালেক্ট করে নিয়ে গেছে। তো এখন সেটা নিয়ে তারা এখন এখন তো সঙ্গে সঙ্গে কিছু বলা যাচ্ছে না, এখন তারা দেখা যাক তারা কি বলে। আমাদেরকে বলেছে সাবধানে থাকতে, এই হচ্ছে এখন ব্যবস্থা।
কি মনে হচ্ছে, গ্যাস লিক করে এতটা ভয়াবহ তীব্রতা হতে পারে?
এখন তো সেটা আমরা বলতে পারছি না, তবে সিলিন্ডার তো অক্ষত ছিল, আমরা তো সকলেই দেখেছি, আপনারাও দেখেছেন, সিলিন্ডার তো সব পুরো অক্ষত ছিল, বাইরে স্যাররা দেখালো অক্ষতই ছিল।
গ্যাস কি লিক করে এরকম ঘটনা?
বলতে পারছি না তো, না এখন তো এটাই সব থেকে বড় বিষয়, বলা যাচ্ছে না, তারাও জানে না, তদন্তকারী দলও এখনো জানে না। তারা তদন্ত করলে ভালো হবে সেই জিনিসটাকে,
তারা তদন্ত করে জানিয়েছে যে গ্যাসের লিক লিক থেকে এরকম ঘটনা।
তাহলে হয়তো সেটাই হয়েছে, সে এটাই তাহলে হয়েছে। আমরা তারা তো ভালো জানবে, তারা ভালো বুঝবে, আমরা তো বলতে পারবো না।
এখনো কি আতঙ্কিত আছেন আপনারা?
অবশ্যই আতঙ্কিত, এখনো ট্রমাটাইজড, ভালোভাবে ট্রমাটাইজড। ওই আওয়াজ জীবনে হয়তো ভুলবো না, এটাই সব থেকে বড় জিনিস, ওই আওয়াজ জীবনে আমরা ভুলবো না।
একটুখানি একটুখানি একটুখানি।
এবার ওরা দেখেছেন, গ্যাস সিলিন্ডার নিয়ে গেছেন, টেস্ট করে এবং অনুমান করছেন হয়তো গ্যাস সিলিন্ডার থেকেই বাস্ট করেছে, বাট এখনও পুরোপুরি তদন্ত চলছে, তো সেটা আমরা এখন কিছু ডিটেলস বলতে পারছি না এর থেকে বেশি। দুশ্চিন্তা তো কিছু ডেফিনেটলি রয়েছে। এখন যখন এখানে আমরা যারা এখানে বাস করছে, আমার আমি তো দমদমে বাস করি, যারা টেনেন্টরা এখানে রয়েছে প্রত্যেকে একটু দুশ্চিন্তায় রয়েছে, একটু চিন্তা ভাবনায় রয়েছে এরকম একটা ঘটনা ঘটে গেছে বলে। তো সেজন্য আমরা চিন্তা ভাবনা করছি যে কত তাড়াতাড়ি সম্ভব মানে এটা সুন্দরভাবে একটা সলিউশন হয়ে আসে, আমরা জানতে পারি কী জন্য কেন হলো এই জিনিসটা।
এটা এলপিজি লিকেজ থেকে হয়েছে। ইনফ্যাক্ট কোনো এক্সপ্লোসিভ ডিভাইস বা কোনো কিছুই এখানে এক্সপ্লোড করেনি। গ্যাস লিক করা এবং তারপর থেকেই কোনো কারণে আগুনের সোর্স থেকে এটা আগুন ধরে যায়।
হ্যাঁ, যেটা বলা হচ্ছিল যে গ্যাস সিলিন্ডার অক্ষত অবস্থায় উদ্ধার করেছে দমকল।
সিলিন্ডার থেকে গ্যাস লিক করলে সেই সিলিন্ডার জেনারেলি বাস্ট করে না, বাস্ট করবে না।
একটুখানি একটুখানি একটুখানি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।